ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ওসমান দেমবেলের গোলে প্রথমার্ধে এক শূন্য ব্যবধানে এগিয়ে থাকা বার্সেলোনা দ্বিতীয়ার্ধে একটি গোল হজম করে পয়েন্ট হারানোর শঙ্কায় পড়েছিল। এই ম্যাচে বার্সেলোনার শুরুর একাদশে ছিলেন না লিওনেল মেসি, তবে বদলি হিসেবে নেমে ম্যাচের ভাগ্য পরিবর্তন করে দেন এই আর্জেন্টাইন তারকা। নিজে একটি গোল করার পাশাপাশি লুইস সুয়ারেজের করা গোলটিতেও কি পাস ছিল মেসির, যার ফলে লেগানেসের বিপক্ষে দারুণ জয় নিয়ে মাঠ ছাড়ল পয়েন্ট হারানোর শঙ্কায় থাকা বার্সেলোনা। ক্যাম্প নুয়ে বুধবার রাতে তিন এক গোলে জিতেছে বর্তমান লা লিগা চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরু থেকেই দেমবেলের পারফরমেন্স নজর কাড়া ছিল। ম্যাচের প্রথম পনেরো মিনিটে বেশ কয়েকবার গতিতে প্রতিপক্ষের রক্ষণে ভীতি ছড়িয়েছেন এই ফরাসি তারকা। বত্রিশতম মিনিটে এই ফরাসি তারকার নৈপুণ্যে এগিয়ে যায় বার্সেলোনা। সতীর্থের পাস ধরে এক ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ দিক থেকে জর্দি আলবাকে বল বাড়িয়ে দেন দেমবেলে। এরপর তিনি ডিবক্সে ঢুকে পড়েন, ফিরতি পাস পেয়ে নিখুঁত ফিনিশিংয়ে জালে পাঠিয়ে দেন ফরাসি এই বিশ্বকাপ জয়ী তারকা। এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করেছে বার্সেলোনা। দ্বিতীয়ার্ধের সাতান্নতম মিনিটে গোল পেয়ে যায় লেগানেস। ব্র্যাথওয়েটের গোলে সমতায় ফিরেছে তারা। এরপর ম্যাচের চৌষট্টিতম মিনিটে লিওনেল মেসিকে নামিয়েছেন কোচ আর্নেস্তো ভালভার্দে। মেসি মাঠে নামার কিছুক্ষণ পরে বার্সেলোনার আক্রমণের ধার বেড়ে যায় কয়েক গুণ। ম্যাচের একাত্তরতম মিনিটে ডিবক্সের বাহির থেকে লিওনেল মেসির বুলেট গতির শট ফিরিয়ে দেন গোলরক্ষক, তবে বিপদমুক্ত করতে পারেননি। আর সেই বল থেকে গোল করেছেন লুইস সুয়ারেজ। উরুগুয়ান স্ট্রাইকারের গোলে বার্সেলোনার স্কোরলাইন হয় দুই এক। লিওনেল মেসি মাঠে নামার পর যেন ম্যাচের পুরো চিত্রপট পাল্টে যায়। সতীর্থকে দিয়ে গোল করানোর পর ম্যাচের অতিরিক্ত সময়ে ব্যবধান আরও বাড়িয়ে জয় নিশ্চিত করেছেন লিওনেল মেসি। স্প্যানিশ তারকা জর্দি আলবার সঙ্গে বল দেওয়া নেওয়া করে নিখুঁত ফিনিশিংয়ে নিজের প্রথম ও দলের তৃতীয় গোলটি করেছেন এই আর্জেন্টাইন তারকা। চলতি লিগে লিওনেল মেসির এটি আঠারোতম গোল। এরপর আর কোনো গোল না হলে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সেলোনা। বিশ ম্যাচে চোদ্দ জয় চার ড্রয়ে শীর্ষে থাকা বার্সেলোনার পয়েন্ট ছেচল্লিশ।